আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে।
আমি অবশ্যই করতে চাই, আমার আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে।
হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি।
আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছে।
আমার কোনো ভয় লাগে না, আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না।
জনগণের ভোটারদের দাঁড়ি মানে না হইবে সে পর্যন্ত হাসিনার পতনের পর্যন্ত আমরা শেষ পর্যন্ত দিয়ে আবার রক্ত দিয়ে আমরা বাড়ি থাকবো ইনশাআল্লাহ।
যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয়ে কি
ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
স্বাধীনতা শুধু উনিশশো একাত্তর সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার নানা মুক্তিযোদ্ধা, তার মানে এই না যে আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনার সিনিয়র বলবে আপনি কোটা নাকি মেধা? লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো।
লাগবে পানি?
পানি আছে।
হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি।
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি।
চেয়েছি, তার মধ্যে পুলিশরা এসে আমাদের আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে।
কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে।
যে আজকে তোমরা আমাদেরকে শিখিয়েছো কিভাবে নিজের অধিকার ছিনিয়ে নিতে হয়।
বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
বাচ্চাগুলোর কি কি অপরাধ ছিল? অধিকার চাইতে গেলে কি আপনি আমার গুলি করে দিবেন? ট্যাক্সের টাকা তো আমার টাকায় তো গুলি কিনছেন।
এখানে কোটা কোটা নিয়ে অপরাধ করা হয়েছে। আমি এখান থেকে শিখেছি যে অন্যায় হলে এটার প্রতিবাদ করতে হবে।
কোনো কোটার প্রয়োজন নাই, কোনো কোটার প্রয়োজন নাই, আমার ভাইদেরকে ফিরাই দিবেন।